একবারে কম প্রাইসের মধ্যে ছোট বাচ্চাদের জন্য আজকে রিচার্জেবল বাইক নিয়ে আসছি। দুইটা মডেল, রেড কালার হবে এবং ব্ল্যাক কালার হবে, ঠিক আছে? এগুলা কিন্তু ধরেন যে কোনো অকেশন হোক অথবা বাচ্চার জন্মদিন হোক, যে কোনো উপলক্ষে ছোট বাচ্চাদেরকে গিফট দেওয়ার ক্ষেত্রে কিন্তু এর থেকে বেস্ট প্রোডাক্ট হবে না। 1 থেকে 5 বছরের বাচ্চারা, মানে বছরের বাচ্চারা কিন্তু এটা অনায়াসে চালাতে পারবে। দুইটা ডিজাইন দেওয়া আছে এটার মধ্যে, কিন্তু আপনার চাইলে রেড কালার নিতে পারবেন এবং এগুলো কিন্তু একবার ফুল চার্জ দিলে 1.5 থেকে 2 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। একবার সম্পূর্ণ হাতে পিক আপ চাইলে হাতে পিক আপ হবে এবং পায়ে পিক আপ চাইলে কিন্তু পায়ে পিক আপ হবে, সামনে যাবে পিছনে আসবে। হ্যাঁ, এবং যারা হাতে পিক আপ নিয়েছেন তাদের জন্য কিন্তু যে BMW mini মডেলটা পেয়ে যাবেন। হাতে পিক আপ দিলে সামনে যাবে, পায়ে ব্রেক থাকবে, ঠিক আছে? ছোট বাচ্চারা আরামসে চালাতে পারবে এবং এগুলো কিন্তু খুবই হেভি কোয়ালিটি, যতই আচড়াআচড়ি করুক বাইকের কিন্তু কিছু হবে না। এবং এটা কিন্তু সম্পূর্ণ দেখেন আমার ওয়েট নিয়েও কিন্তু চলতে পারবে। যারা আর কি কোয়ালিটি নিয়ে আর কি চিন্তিত আছেন তারা কিন্তু দেখেন, দেখেন আমার ওয়েট নিয়ে কিন্তু চলতেছে, সামনে যাবে আবার কিন্তু পিছনেও আসবে। হ্যাঁ, যারা যারা নিতে যাচ্ছেন এখন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল রয়েছে বিনা অ্যাডভান্সে মাত্র 13,000 টাকায়।